বন্ধুরা, আজকে তোমাদের সাথে শেয়ার করছি তেল চিংড়ি। এই তেল চিংড়ির রেসিপিটা কিভাবে আমি বানিয়েছি সেটাই তোমরা দেখো, পুরো ভিডিওটা দেখো। আর এটা অসাধারণ রেসিপি। এটা ভাত বলো, রুটি বলো, ফ্রাইড রাইস বলো, পোলাও বলো, এটা সব কিছুতেই কিন্তু এই রেসিপিটা যায়। আর এই রেসিপিটা সবার কাছে একদম প্রিয়। কেন বলো তো, চিংড়ি মাছটা সবার ভালো লাগে। তাই জন্য এই রেসিপিটা দেখো ভালো করে আমি কীভাবে বানিয়েছি। তার জন্য আমি কিছু চিংড়ি মাছ নিয়ে নিচ্ছি। এই মাছটা কিন্তু আমি গোটা অবস্থা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, কেননা এই মাছটা আমার বাজার থেকে এরমভাবেই কেটে আনা হয়েছে। তা যার থেকে মাছ এনেছি সেই এরকমভাবে সুন্দর করে কেটে দিয়েছে, কত সুন্দরভাবে কেটে দিয়েছে। তা এরকম কেটে দিয়েছে এই মাছ। এই মাছটাকে এবার আমি একটু নুন হলুদ দিয়ে মাখাবো। আর এই মাছ কিন্তু রেসিপি ভীষণ যেরম করেই রান্না করা, চিংড়ি মাছ এমনই একটা মানে মাছ, এই মাছ তুমি যা দিয়ে রান্না করো দারুণ লাগে খেতে। তাই চিংড়ি মাছটা দেখো কী দিয়ে রান্না করবো। নিয়েছি দুটো পাকা টমেটো আর নিয়েছি পাকা লঙ্কা। এই হলো মেন আমার এটার মশলা। আছে আদা, এটাকে আমি মিক্সিতে পেস্ট করে নেব, আদা আর লঙ্কা একসাথে। তাই এবার আমি কী করব, লঙ্কাগুলোকে কেটে বীজগুলো ফেলে নেব। কেন বীজগুলো ফেলবো জানো তো বন্ধুরা? এই লঙ্কা তো পাকা লঙ্কা, বীজগুলো না খুব শক্ত হয়ে যায়, বাড়তি হয়ে গেছে যেহেতু। তা লঙ্কাগুলোকে আমি ভালো মতন কেটে আমি বীজ ফেলে নেবো এবং টমেটোরও বীজ ফেলে দেবো। এবার দেখো এই যে টমেটোরও বীজ ফেলে দিয়েছি একদম, আর লঙ্কারও বীজগুলো সব আমি চামচ দিয়ে বের করে নিয়েছি। তাই এগুলো দেবো না, বীজগুলো এতটাই শক্ত, মিক্সিতে যতই পেস্ট করো না কেন কয়েকটা দানা থাকেই, লঙ্কা এরকম বীজ থাকে। তার জন্য আমি এগুলোকে বীজগুলো ফেলে দিয়ে এবার আমি লঙ্কা টমেটো এগুলোকে সব একসাথে পেস্ট করব মিক্সিতে। এবার দেখো নিয়েছি আদাটাও একটু ঘষে নিয়েছি, তাহলে ভালো হবে পেস্টটা। ঘষে নিয়েছি, ভালো মতো পেস্টটা করে নেব। এবার দেখো পেস্টের কালারটা কত সুন্দর দেখেছো বন্ধুরা? কেন এই জন্য কাঁচা পাকা টমেটো আর পাকা লঙ্কা যদি একসাথে পেস্ট করা যায় না, দারুণ একটা কালার। আমি কিন্তু কোনো লঙ্কার গুঁড়ো দেবো না। এবার মাছটাকে আমি একটু নুন হলুদ দিয়ে এটাকে ভালো মতো মাখিয়ে ভেজে নেব। বন্ধুরা জানো তো, আমি কিন্তু এর মধ্যে কোনো লঙ্কার গুঁড়ো দেবো না বা কাশ্মীরি লঙ্কার গুঁড়োও দেবো না। শুধু যেহেতু এই পেস্টটাতেই এত সুন্দর কালার হয়েছে, আর একটু হলুদ বেশি দেবো আর একটু তেল বেশি দেবো, তাহলে না কালারটা এত সুন্দর কালার আসবে, এই দারুণ লাগে এটা। তা আমার তো হয়ে গেছে। এবারে মাছগুলো আমি এক এক করে ভেজে তুলে নেব। বন্ধুরা তোমাদের কাছে বলি, তোমরা কিন্তু সবার কাছে অনুরোধ করে বলছি, তোমরা কেউ স্কিপ করো না। এই মানে ভিডিও সবাই দেখে স্কিপ করে চলে যায়, দেখা যাচ্ছে আমার ভিউজ হচ্ছে কি হচ্ছে, কিন্তু ওয়াচ টাইমটা কিন্তু আমি পাচ্ছি না। কেন? যেহেতু তোমরা ভালো মতন ভিডিওটা দেখছো না। আর বন্ধুরা আমি কিন্তু সত্যি কথা জোর গলায় বলবো, আমি যার ভিডিও দেখি আমি কিন্তু ফুল ওয়াচ করি, আমি কিন্তু কখনো হাফ দেখি না বা টেনে টেনে দেখি না। আমি পুরো ভিডিওটা দেখে হয়তো কী করি বলো তো, ভিডিও দেখার যদি ইচ্ছা হয় আমি হয়তো সাউন্ডটা দিয়ে আমি রান্নাঘরে চলে যাই, কিন্তু আমার কানে সব যায়। আমি পুরো ভিডিও চোখে দেখতে না পারলেও আমার কানে ঠিক শুনে আসে। ওই জন্য বলছি বন্ধুরা, তোমরা সেরকমভাবেই দেখো, কিন্তু পুরো ভিডিওটা দেখো, তোমরা কেউ স্কিপ করবে না।
এবার মাছগুলো আমি এক এক করে ভেজে তুলে নেবো কিন্তু বন্ধুরা। আর মাছগুলো আমি কিন্তু একদম বেশি ভাজিনি, একদম হালকা গরম তেলে দিয়ে এপিট করে আমি নামিয়ে নিয়েছি, তাহলে এই মাছগুলো শক্ত হয়ে যায়। তা আমি ওই যে পেস্ট করেছি আদা, লঙ্কা, টমেটোটা, তার মধ্যে জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, হলুদ আর লবণ আমি একবারেই এর মধ্যেই দিয়ে দেবো। তাহলে বেশি অসুবিধা হবে না, একবার বারবার করে আমার কড়াইতে দিতে হবে না, যেহেতু আমি এক হাতে করি তো ওর জন্য আমি একবারে সব দিয়ে নিয়েছি। কেন বন্ধুরা তো এক হাতে ফোন থাকে আর এক হাতে এঁঠো থাকে, ওই এঁটো হাতে তো মশলাপাতি ধরা যায় না, ওর জন্যই আমি একবারে সব দিয়ে নিয়েছি। তাই এবার দেখো কড়াইতে আমার তেলটা সেই মাছ ভাজার তেলের মধ্যে দিয়ে দিলাম এলাচ, দারচিনি আর জিরা ফোড়ন, আর দেবো একটু তেজপাতা, দুটো পাতা ছিঁড়ে দিয়ে দিয়েছি। এবার ভালো মতো মশলা গন্ধ বেরিয়ে গেছে ভাজা। এবার আমি সেই পেস্ট করা যে মশলাটা ছিল সেটা আমি দিয়ে দিলাম। এবার ভালো মতন এটাকে কষাবো। যখন দেখবো এটা পুরো মশলাটা সুন্দর কষিয়ে তেল বেরিয়ে এসে, তখন আমি এই মশলা ধোয়া যে বাটিটা ছিল মশলার বাটিটা, ওই বাটিটা ধুয়ে জল দিয়ে দেবো। তো সুন্দর কিন্তু কষাবো, তারপরেই আমি কিন্তু জলটা দেবো। বন্ধুরা তোমরা এই রেসিপিটা যদি না খেয়ে থাকো অবশ্যই খেয়ে দেখো। তোমরা তো খেয়েছো, চিংড়ি মাছের মালাইকারি খেয়েছো, চিংড়ি ভাপা খেয়েছো, চিংড়ি মাছ দিয়ে অনেক নানান ধরনের খাওয়া যায়। আর চিংড়ি মাছ তুমি যেই তরকারিতে দাও না কেন আলাদাই একটা টেস্ট হয়। আর চিংড়ি মাছটা ছোটো বড় প্রত্যেকের পছন্দ। আর যাদের অ্যালার্জি আছে তারা খায় না ঠিকই, কিন্তু চিংড়ি মাছটা অসাধারণ লাগে খেতে। আমার মেয়ের প্রিয় খাবার, সত্যি কথা বলছি বন্ধুরা তোমাদের কাছে। এই চিংড়ি মাছ যেমন করে আমার মেয়েকে রান্না করে দাও না কেন, আমার মেয়ে খুব ভালোবাসে। আমি আর একটা ওরকম করি এরকমভাবে, ওটা হলো পেঁয়াজ আর টমেটো ওটা দিয়ে করি, আর ওটা কিন্তু দারুণ, এটা সর্ষে বাটা দিয়ে কিন্তু ওইটাও অসাধারণ লাগে খেতে। কিন্তু আজকে আমি একদমই পেঁয়াজ রসুন কিছু দিইনি, শুধু এই মশলাটা দিয়ে আমি এটাকে করব তেল চিংড়ি। আর তেল চিংড়ির রেসিপিটা অসাধারণ লাগে। এটা মানে গরম ভাতে খাও তুমি বা পোলাও, আমি যেহেতু ভাত দিয়ে খাবো একটু ঝোল ঝোল রেখেছি। আর যদি পোলাও বা ফ্রাইড রাইস দিয়ে খাও তাহলে এটাকে আর একটু মাখামাখো করতে হবে। যেহেতু আমি ভাত দিয়ে খাবো, ভাতের সাথে খাওয়া হবে, একটু ঝোল ঝোল ভাব না হলে অসুবিধা হয়ে যাবে, তার জন্য একটু ঝোল ঝোল ভাব রেখেছি। কিন্তু বন্ধুরা এটা অসাধারণ রেসিপি তোমাদের সাথে শেয়ার করলাম। ভালো লাগলে একটা লাইক করো, একটা কমেন্ট করো। আমি কিন্তু ভালো কথা বলতে পারি না, সত্যি কথা বলছি বন্ধুরা, আমি কিন্তু এত গুছিয়ে কথা বলতে পারি না, কীভাবে কি বলতে হবে। আমি যতটুকু পেরেছি ততটুকুভাবেই আমি তোমাদের সাথে শেয়ার করলাম কথাগুলো। তা তোমাদের কীরকম লেগেছে, ভালো লাগলে একটা লাইক করো, একটা কমেন্ট করো। আর দেখো আমি নামানোর আগে একটু ঘি দেবো আর একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিয়েছি।
ব্যাস, হয়ে গেছে আমার দেখো তেল চিংড়ি। দারুণ অসাধারণ রেসিপি, গন্ধটা কিন্তু দারুণ বেরিয়েছে। বন্ধুরা, তোমরা যে এতক্ষণ ধরে আমার ভিডিওটা ধৈর্য ধরে দেখেছো, তোমাদের অনেক অনেক ধন্যবাদ। বন্ধুরা, তোমাদের যদি ভালো লাগে অবশ্যই আমাকে একটা লাইক করে কমেন্ট করো, আর যদি বন্ধু না হয়ে থাকো তাহলে একটা সাবস্ক্রাইব করে রাখো। আর ইউটিউব দিয়ে দেখলে সাবস্ক্রাইব করবে, আর ফেসবুক দিয়ে দেখলে ফলো করে দিও। তাহলে আমার নতুন নতুন ভিডিও যখনই ছাড়বো তোমাদের সাথে নোটিফিকেশন চলে যাবে, আর ভিডিও আমি আপডেট দিলেই তোমাদের কাছে আসবে। বন্ধুরা, কেমন লাগলো দেখতে? দেখো কত সুন্দর লাগছে দেখতে, খেয়ে মানে দেখে যেরকম মানে এত ভালো লাগছে, জিভে কিন্তু জল চলে আসছে। সত্যি কথা বন্ধুরা, অসাধারণ রেসিপি এটা তোমাদের সাথে শেয়ার করলাম। আমি আবার আসবো তোমাদের কাছে ভালো ভালো সুন্দর সুন্দর ভিডিও নিয়ে। টাটা।